নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 30শে জুন টু 6 জুলাই, অর্থাৎ জুন মাসের একদম শেষ দিন থেকে জুলাইয়ের ফার্স্ট উইক কেমন যাবে এই সপ্তাহটা কম বেশি আপনাদের প্রত্যেকের যে প্রত্যেক সপ্তাহ প্রত্যেকটা মাসে খুব ভাইটাল। এবং এর সাথে সাথে এই যে সাপ্তাহিক রাশিফলের সাথে অবশ্যই আপনারা মাসিক রাশিফলটা ফলো করবেন আমার এই Dig Darsan চ্যানেলে, এবং দৈনন্দিন রাশিফলও কিন্তু আমি দিচ্ছি এবং সংখ্যাতত্ত্ব আপনাদের এখানে প্রেজেন্ট করছি। প্রত্যেক দিনের সংখ্যাতত্ত্ব 1 থেকে 9। আপনারা অনেকেই আমাকে 8910973325 মেসেজও করছেন, কেন ওটা আপনাদের সকলের জন্য এই নাম্বারটা, ওই নাম্বার মেসেজ করছেন, করুন, কোনো অসুবিধা নেই। আমি খুব আনন্দ পাচ্ছি, আপ্লুত হচ্ছি, ওর জন্য এত কিছুর মধ্যে আপনাকে প্রেজেন্ট করছি। আর একটা কথা বলে রাখি, যারা আপনাদের ডেট অফ বার্থ নেই বা বয়সে একটা ফ্যাক্টর হচ্ছে, তারা অবশ্যই দেশে বা বিদেশে যেখান থেকে হোক আপনি অনলাইন সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। তার জন্য কিন্তু আপনাকে আমার রেমুনারেশনটা দিয়ে সেই সুযোগটা কাজে লাগাতে হবে। তাহলে কি করতে, তাহলে আপনার হাতের ছবিটা দেবেন, একদম সূক্ষ্ম সূক্ষ্ম রেখাটা খুব ক্লিয়ার করে তুলবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোন আছেই, কম বেশি প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, দুটো হাতে ছবি পাঠাবেন। আর আপনি বসে আপনার সেলফির মতো করে একটা মুখের ছবি পাঠাবেন, একটু ক্লিয়ার করে জুম করে, তাহলে আপনার ফেস রিডটা ভালো করে করা যাবে। যদি ডেট অফ বার্থ থাকে তাহলে তো ডেট অফ বার্থটা দেবেন, তাহলে তো আরো বেশি ক্লিয়ারিটি পাবেন। এবং আপনি অবশ্যই আমাকে মানে অনলাইনে পে করে আমার এই 8910973325 বা আমার আরেকটা যে নাম্বার, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনি জানাতেই পারেন। আর আরেকটা কথা বলি, যে বাস্তু নিয়ে বারবার বলছেন দাদা আমার বাস্তুটা ঠিক করবো কি করে, আমি বলি বাস্তু অবশ্যই প্রয়োজন ঠিক করে নেওয়ার। হাজার প্রতিকার করলেও কিছু হবে না যদি বাস্তু না আপনার ঠিক থাকে। মেন করে আপনার চারটে কোণ আপনি আগে ঠিক রাখবেন। কোন চারটে কোণ? North east, south east, north west, south west. এই চারটে কোণকে আপনার অবশ্যই ঠিক রাখা দরকার। যে কোনো বাড়ি এই চারটে কোণ যদি ঠিক থাকে তাহলে অনেকটাই বাস্তু আপনার ঠিক থাকবে। চলুন তাহলে আলোচনা করি আজ আপনার রাশি। চলেছি কন্যা রাশি। কন্যা রাশির এই সপ্তাহটা কেমন যায়? আপনার কিন্তু এই সপ্তাহে আপনার দায়িত্ববোধ বেড়ে যাবে, বিশেষ করে ফ্যামিলির ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, বাবা মার ক্ষেত্রে, ভাই বোনের ক্ষেত্রে আপনার অনেক বেশি দায়িত্ববোধ এসে যাবে। আপনি দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। আপনার নিজের শরীরটা নিয়ে চিন্তা বা বাবা মার শরীর নিয়ে চিন্তা হতে পারে। আপনার এই সময় কি বলবো, মানে পুরনো যে অর্থ আপনার আটকে ছিল সে অর্থ কিন্তু আপনি অনেকটাই রিকভারি করার চেষ্টা করতে পারেন বা চেষ্টা করলে আপনি পাবেন। অর্থাৎ আপনাকে ট্রাই করতে, আপনি বসে থাকলে হবে না। আপনাকে খাবারের ব্যাপারে সচেতন থাকতে, বেশি রিচ খাবার খাবেন না, বেশি অতিরিক্ত খাবার খাবেন না, এবং আপনার সুগার বা প্রেশার থাকে অবশ্যই মিষ্টি জাতীয় খাবার সেগুলো একটু অ্যাভয়েড করবেন, পেটের প্রবলেম হতে পারে।
কোনো ইনফেকশন হতে পারে, এগুলো একটু সতর্ক থাকতে হবে। আপনার মানে এই সময় কিন্তু বিদেশি ইনকাম, বিদেশ থেকে লাভ, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা সেখানে সাকসেস, অর্থাৎ এমএনসি থেকে লাভ, কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি আপনি কাজ করেন সেখান থেকে লাভ, আপনার হঠাৎ করে ডিল, হঠাৎ কোনো চুক্তি আপনার হতে পারে, বস আপনাকে প্রশংসা করে, বসের দ্বারা আপনি যথেষ্ট অ্যাডভাইস, বসের দ্বারা যথেষ্ট আপনার শিক্ষা দেবে, বস আপনার সাপোর্ট দেবে এবং নতুন কাজে আপনার যেন একটা কোনো সেটেলমেন্ট, নতুন কাজে আপনার যোগাযোগ তৈরি হবে, আপনার সিলেকশন হবে, নতুন কোনো কর্মে নতুন কোনো চাকরি পেতে পারেন, বা যে কোম্পানিতে আছেন আপনার কোনো ভালো জায়গায় পোস্টিং দিতে পারে, ভালো জায়গায় ট্রান্সফার করতে পারে, ভালো ডিপার্টমেন্ট দিতে পারে, ভালো প্রজেক্ট দিতে পারে, ভালো ব্রাঞ্চে পাঠাতে পারে, অর্থাৎ আপনি কিন্তু বসের খুব ক্লোজ হতে পারেন। এবং আপনার যদি বেকার আপনি থেকে থাকেন, এই সঙ্গে নতুন চাকরি আপনি পেতে পারেন। অফিসে আপনার একটা গুরুত্ব বাড়বে, আপনি অফিসে যে কলিগরা আছে তাদের সাথে ঘুরতে, বা আপনি নর্মালি আপনি বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যেতে পারেন, তীর্থে যেতে পারেন। আপনার কেরিয়ারে কিন্তু একটু ভালো থাকবে, কিন্তু আপনার পার্টনারের শরীরটা নিয়ে একটু সচেতন থাকবে। যদি আপনি বিবাহিত হন বা আপনি লাভ পার্টনারের ক্ষেত্রে বলছি, তা হাত পা ব্যথা, দাঁতে যন্ত্রণা, মাথা যন্ত্রণা, মুড সুইং, এগুলো কিন্তু মাঝে মাঝে আপনার পার্টনারের ক্ষেত্রে ঘটতে পারে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম, তা সত্ত্বেও বলছি এটা মিলতে বাধ্য, 90 থেকে 92, 93% মিলবেই। তারা প্রত্যেকটা গ্রহ রাশি বেস করে আপনাদের কাছে প্রেজেন্টেশন আমি দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আপনি লাইক একটা করবেন। ভালো থাকবেন, নমস্কার।